আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome করছি Shahara Shathy Cooking Vlog চ্যানেলে নতুন একটি এপিসোডে। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ঝরঝরা শুকনো সেমাই বলেন, জর্দা সেমাই বলেন, ভুনা সেমাই বলেন, এই রেসিপিটা। আমার চ্যানেলের আগেও একটি রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা সেটাও ভিন্ন একটি স্টাইলে দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্কটা আই বাটনে দেওয়া থাকবে। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এক প্যাকেট সেমাই আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। সেমাইটি পারফেক্টভাবে ভেজে নিতে হবে। আমি এখানে ঘি দিচ্ছি না। আমি এখানে দুই প্যাকেট সেমাই নিয়েছি। প্রথম প্যাকেটটি আগেই ভেজে নিয়েছি, দ্বিতীয় প্যাকেটটি আবার ভেজে নিচ্ছি। সেমাইটি দুইটার কালারটা এমনভাবে ভাজতে হবে যেন দুইটাই অ্যাকুরেট কালার থাকে। দেখবেন সেমাই কেনার সময় একটা গাঢ় ভাজা থাকে, একটা হালকা ভাজা থাকে। সেক্ষেত্রে করবেন কি, সেমাই একটু বেছে কিনবেন যেন ভাজাটা একই রকম থাকে, তাহলে পারফেক্ট একটা রেসিপি আপনি শেয়ার করতে পারবেন বা পারফেক্টভাবে বানাতে পারবেন আপনি। যারা এখনও পর্যন্ত এই সেমাই রান্নাটা পারফেক্টভাবে পারেন না, তারা আমার এই টিপস সহ এই রেসিপিটা দেখে হুবহু ট্রাই করলে ইনশাল্লাহ একদম পারফেক্টভাবে ঝরঝরা সেমাই তৈরি করতে পারবেন। এখানে দেখবেন অনেকে প্রচুর পরিমাণে ঘি দিয়ে তৈরি করে থাকে। আসলে ঘি বেশি তো স্বাস্থ্যের জন্য একটুও ভালো না। আর ঘি সেমাইতে বেশি দিলে আপনি যখন সেমাইটা মনে করেন রাখবেন, কিছু সময় পরে দেখবেন যে সেমাইটা গরম করে খেতে হবে, একটা সমস্যা আছে। তারপরেও যারা ঘি দিয়ে ভাজতে চান এই পর্যায়ে আপনারা ঘি দিয়ে ভেজে নিতে পারবেন। আমি এখানে ঘি দিয়ে ভেজে নিচ্ছি বাদাম, কিশমিশ, এগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। বাদামগুলো হালকা ভেজে নেওয়ার পরে এ পর্যায়ে আমি কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিয়ে আমি বেশি সময় নাড়ব না, জাস্ট একটু ফ্রাই করে উঠিয়ে ফেলবো। আমি কিন্তু এক টেবিল চামচ ঘি দিয়েছিলাম। এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি।
আমি semai নিয়েছি দুইশো গ্রামের দুই প্যাকেট, অর্থাৎ চারশো গ্রাম semai। আর semai র জন্য আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। আপনারা চাইলে পানিও দিতে পারেন, তবে এই semaiটা দুধ দিলে পারফেক্ট একটা স্বাদ আসে। আপনারা নিজেরা ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। আমি চার টুকরা দালচিনি দিয়ে দিয়েছি আর চারটি এলাচ দিয়ে দিয়েছি। আর আমি এখানে পাঁচশো গ্রাম চিনি ইউজ করছি। আসলে জর্দা সেমাইতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আপনারা যদি সেমাইতে মিষ্টি কম খেতে চান পাঁচশো গ্রাম দিতে পারেন। সেক্ষেত্রে যে যেমন মিষ্টি খাবেন সেই অনুসারে আপনি চিনির টেস্টটা আর কি অ্যাড করে নেবেন। এই পর্যায়ে আমি ভাজা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আলতো হাতে একটু নাড়তে হবে যাতে সেমাইগুলো ভেঙে না যায়। এ পর্যায়ে ভেজে রাখা বাদাম কিশমিশের থেকে কিছুটা অংশের ভিতরে দিয়ে দেব। আর এখানে আড়াইশো গ্রাম নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশিও অ্যাড করতে পারেন। নারকেল কোড়াটা দিয়ে আমি এর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে একটু লবণ দিয়েছিলাম, কিন্তু ভিডিওটি মনে হয় স্কিপ হয়ে গেছে। এই পর্যায়ে চুলোর হিটটা লো ফ্লেমে রেখে আমি প্রায় দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব।
সিদ্ধ হওয়ার জন্য কিছুটা সময় আপনাকে দিতে হবে। ঝরঝরাও থাকবে, আবার আপনার সেমাইটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন সেমাই কিন্তু এখনও ভিজে ভিজে ভাব আছে। আমি নাড়িয়ে দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দেব। আমি কিন্তু খুবই সামান্য পরিমাণ ঘি ইউজ করছি, আপনারা দেখেছেন। আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। আর নামানোর সময় এক টেবিল চামচ পরিমাণ দেব। টোটাল আমি চার টেবিল চামচ পরিমাণ ঘি ইউজ করছি। এ পর্যায়ে পাঁচ মিনিটের জন্য আবারও ঢেকে দেব। দেখুন আমার সেমাইটি পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।